জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে 9:40। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো মাসি আসবে একটু পরে। এবার রান্নাঘরে আজকে রান্নাবান্না বলতে কিছুই করবো না, সবই আছে রান্নাবান্না। ইভেন কালকের জন্য রান্না <laughs> রয়ে গেছে, কারণ মাছের ঝোল যেটা করেছিলাম আজকে সকালের জন্য, তো সেটা তো আজকে খাওয়া হচ্ছে না, কারণ কি কালকে চাউমিন যে পরিমাণে বেঁচে গেছে সেটা আজকে আমাদের দুপুরে খুব ভালোভাবে হয়ে যাবে, মানে অন্য দিনের তুলনাও বেশি হয়ে গেছে, কারণ কালকে বেশি খেতে পারিনি। কালকে যেহেতু বাটার ফ্রাই আরও সব চিকেন টিকেনগুলো ভেজেছিলাম, নাগেটসগুলো, তো সেই জন্য সেসব খেয়েই অর্ধেক পেট ভরে গেছিলো সবারই, আমার বাবা মাদেরও খুব ভালো লেগেছে। আমার বাবা মাদের, কারণ কি আমার বাবা মারা এরকম বাড়িতে ফ্রোজেন জিনিস খুব একটা খায় না, তো প্রথমবার খেয়েছে আর খেতে এত ভালো লেগেছে, বলেছে যে আমাদের জন্য একটা এনে this packet. আমি বললাম ঠিক আছে, যখন আনবে তখন তোমাদের জন্য এনে দেবো, তোমরা খাবে। আমার বাবা একটু পুরনো খেয়ালেতে মানুষ, তো আমার বাবা না ঠিক এই জিনিসগুলো ঠিকঠাক মতো খেতে মানে ভয় পায়, বলে কি যদি পেট খারাপ হয়ে যায়, যদি কিছু অসুবিধা হয়ে যায় শরীরে, তো সেই জন্য খেতে চায় না। তো কালকে দিয়েছি, বলিনি আগে, দিয়ে খেয়ে খাওয়ার পরে যখন বলেছে, বলতে খুব ভালো লেগেছে। এই হচ্ছে ব্যাপার। তো সবই রয়েছে বলতে গেলে। আর রাত্রিরের জন্য চিকেনটা তো রেখে দিয়েছি, কালকে দুটো চিকেন আনা হয়েছিল, একটা মাশরুম আনা হয়েছিল আর একটা চিকেনের আইটেম। তো চিকেনের আইটেমটা রয়েছে, সেটা রাত্রিরে রুটি দিয়ে খাবো বলে। তো মোটামুটি ঠিক আছে, আপাতত এখন রান্নাঘরে যাবো বলতে গেলে চা করতে যাব, মাসি আসবে। আর মাসির সেই টাকা চাওয়া, এখন মাসির নতুন এ ধরেছে কি, আমাকে বলছে না, যেহেতু আমি বলে দিই, বারণ করে দিই যে আমার কাছে টাকা নেই, এখন আমার হাজব্যান্ডকেই বলছে যে টাকা দিন দাদা, টাকা দিন, এই বলছে। আজকে মাসিকে এই ব্যাপার নিয়ে বলতে হবে, মানে নাহলে না ও খুব বাড়াবাড়ি শুরু করেছে অ্যাকচুয়ালি। মানে কি বলবো আর, মানে এই নিয়ে কতবার যে মাসিকে বলেছি, তাতেও এর কোনো মানে ইয়ে নেই। টাইমের আসার বেলা বলুন, ওকে কিন্তু পাবেন না। ওকে যদি বলি আমি 9টার সময় আসতে, ও কিন্তু কোনো দিন 9টার সময় আসবে না, কিন্তু নিজের বেলা দেখুন, টাকা চাওয়ার বেলা দেখুন, ও ঠিক চেয়ে বসবে। তো ঠিক আছে, আপাতত আজকে আর রান্নাবান্না দেখানোর কিছু নেই। তো আপাতত আমি মাসি আসুক, চা করি, আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি মাসির আর আমার, এখন 10টা 10 বাজে। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। ছেলে উঠে পড়েছে আর মাসিও এসে গেছে। চলুন চা করি। আজকে আদা ভেতরে আছে, এটা করে দিতে হবে। এই যে আমার চা রেডি হয়ে গেছে, মাসির চা রেখে দিয়েছি। আর এখানে দুধ মোটামুটি জাল দেওয়া হচ্ছে, হোক ততক্ষণে, এটা আস্তে আস্তে হতে সময় লাগবে। ছেলে উঠে পড়েছে, দাঁত মাজবে। ওর পাপা এখন চেষ্টা করছে ওকে দাঁত মাজানোর জন্য, এই যে বসে রয়েছে। দাঁতটা মাজবি না বাবা? হ্যাঁ যাও দাঁত মেজে নাও, একা একা চেষ্টা করো, যাও। ভালো ছেলে না, স্যার আছে কিন্তু আজকে। যাও যাও যাও।
বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করছি, এই তিনটে হয়ে গেছে, আর এই পাশ বালিশের তিনটে বাকি। এই যে এই বালিশের ওয়ারগুলো করাবো। এই যে বালিশের ওয়ার সব চেঞ্জ হয়ে গেছে, চাদর তো কালকেই হয়ে গেছে। আমার হাজব্যান্ড চলুন দেখাই কি খাচ্ছে। একজনকে দিয়েছি দুধ, সে খাচ্ছে দুধ। তাড়াতাড়ি করে খেয়ে নাও। কি খাবে তুমি? এগুলো কি করবে? কি খাবে? পান্তা ভাত?
কি কি দিয়ে মেখে মাখছো বলো?
এই চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, নুন।
এই যে এটা দিয়ে মা মেখেছে, এটা দিয়ে এর মধ্যে শুধু চানাচুর, লঙ্কা আর পেঁয়াজ আছে, আর কিছু নেই।
না।
আর এর মধ্যে নুন দিয়ে তেল দিয়ে, তেল দেবে তো শুধু খেয়ে নেবে।
না।
এই হচ্ছে আজকে জল খাবার আমার হাজব্যান্ডের। আর এখানে কিছুটা ভাত রয়ে গেছে, তুলে দিতে হবে। স্যারের কাছে পড়া পেরেছিস? সব পড়া হয়ে গেছে আন্টির পড়া বিকেলে? তো এখন কি খাবে রাত, এখন দুপুরবেলা? হ্যাঁ, চাউমিন, কালকে চাউমিন ভাল লাগছে? আবার তুমি এখন মাজা খাচ্ছ? ওই কালকে মারা নিয়ে এসছে, সেই মাজা খাচ্ছে। দেখুন, তোমাকে আমি কিন্তু বলেছি একদিনে সব শেষ করতে না, এটা রেখে রেখে খাও। তোমার এগুলো কিন্তু অনেক বেশি খেয়ে ফেলছো তুমি, এগুলো কিন্তু অত খাওয়া ভালো না বাচ্চাদের জন্য। পাপা গেছে, পাপা আসুক তারপরে খেতে দেবো, বাবা কাজে গেছে, ঠিক আছে? পাপা আসলে তিনজন একসাথে খেয়ে নেবো। আর আমার হাজবেন্ডের পুজো করে টোরে এখন বেরিয়েছে, ও আসলে একসাথে খাবো। দুটো বাজে, আমাদের খুব খিদে পেয়েছে। আমার হাজবেন্ডের জন্য এটা রয়েছে, আর এটা আমার গরম করতে দেবো, আর আমার ছেলের জন্য ভেতরে গরম হচ্ছে। চলুন খাবার টাবার বেড়ে নিই। এই যে খাবার দিয়ে দিয়েছে আমার ছেলেকে, আর আমার হাজবেন্ডও চলে এসছে। হ্যাঁ চলো, দেখো কেমন লাগছে খেতে এখন, ভালো? আমার হাজবেন্ড দেখছে, তোমারও আছে, তুমিও আসো, তোমাকেও দেবো। আর আমারটা এখানে গরম হচ্ছে, হোক। এই যে আমার খাবার বেড়ে নিয়েছি। আমার হাজবেন্ড বলছে এখন খাবে না, ও যেহেতু পান্তা ভাত খেয়েছে ও পরে খাবে। তো এখন 2:05 বাজে, খাওয়া দাওয়া সেরে নিই, আমি পরে আবার আসছি। পুজো তো হয়ে গেছে অনেকক্ষণ, আর এখন বাজে 2:40। গুড আফটারনুন। খেয়ে দিয়ে নিয়েছি, অনেক ভালোই খেয়েছি। আমার হাজব্যান্ড, আমি বললাম না আমার হাজব্যান্ড খেতে পারবে না, ঠিক তাই খেতে পারেনি। ও চাউমিনটা রেখে দিয়েছে, বলছে বিকেলবেলা খিদে পেলে খাবে। মানে কালকে আমার যেরকম সিচুয়েশন হয়েছিল, পেট পুরো ভর্তি হয়ে গেছিলো, তো পাউরুটিটা খেয়ে কালকে জলখাবারে, তো সেরকম ওরও হয়েছে। পান্তা ভাত যা খেয়েছে, আমি তখনই বলেছি যে তুমি কিন্তু খেতে পারবে না। ও বললো হ্যাঁ আমি খেয়ে নেবো, ঠিক খেয়ে নেবো। তো খেতে পারেনি, তুলে রেখেছি ওর চাউমিনটা, আমরা খেয়ে নিয়েছি, আমি আর আমার ছেলে। কী হলো, খুলে রেখেছিস বাবা? ভেতরে ঢোক, এসি চলছে তো। কিরে ভেতরে ঢোক, খুলে রেখেছিস সে ঠান্ডা, কি করিস না। ও নতুন পাখা নিয়ে পড়েছে এখন, বুঝতে পারলেন তো? সবাইকে এখন দরকার নেই, এসি চলছে তবু ও পাখার হাওয়া খাচ্ছে। এই দেখুন, এই দেখুন, কি বলবেন বলুন তো। যা গিয়ে তো মোটামুটি এখন আমার হাজব্যান্ড ওই ঘরে শুয়ে আছে। আমি বললাম আমি ভিডিওটা করে নিই, নাহলে ওর একটু অসুবিধা হয়। আমি ভিডিওটা করে নিই, তারপর তুমি এসে এখানে শো। আমি তাই এসিটা চালিয়ে দিলাম, ততক্ষণ একটু ঠান্ডা হোক। যা গরম পড়েছে, কিন্তু হ্যাঁ কালকের তুলনায় আজকে ঘামটা মনে হয় একটু কম হচ্ছে। অবশ্য আমি রান্না করিনি সেই জন্যই হয়তো মনে হচ্ছে, রান্না করলে বুঝতে পারতাম ভালো। ঘরে বসে তো আর বোঝা যায় না যতক্ষণ না রান্না বা বাইরে বেরোনো হচ্ছে। আজকে তো বাইরে বেরোনোর কোনো তো চান্সেস আমার নেই, আর রান্নাও করিনি, কি করে বুঝবো। তো ঠিক আছে, আপাতত আর রাত্রিবেলা ওই তো বলে দিলাম রুটি করবে, আর ইয়ে আমাদের যার চিকেন আছে সেটা। আজকে মাসির সাথে আমার বেশ ভালো বড় সড়োই একটু খিটির পিটির লেগে গেছিলো এই টাকা চাওয়া নিয়ে। আমি আগে সকালেই বলেছিলাম যে এরকম মাসিকে আজকে বলবো, তো মাসির বক্তব্য হচ্ছে যে আমি তো আমার টাকাই চাইছি, কিন্তু আমি বললাম তুমি তোমার টাকা চাইছো ঠিক কথা, কিন্তু কোথা থেকে যে টাকাটা আসছে সেটা তো তুমি বুঝতে পারছো না। তোমার টাকা মাসের শেষে আমি দিয়ে দিচ্ছি, তাহলে তুমি আবার কদিন পর টাকা চাইছো, তো সেই টাকাটা কোত্থেকে আসবে সেটা ওকে বোঝানো যাচ্ছে না। মানে ওর বক্তব্য তোমাকে দিতে হবে। আমি বললাম যে আমি দিতে পারবো না, তাতে তোমার কাজ করতে হয় করো, নাহলে তুমি এই মাস করে ছেড়ে দাও, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আপাতত আমি একটু শুই, আমি আবার পরে বিকেলে আসছি। চলে এসেছি তো কে আর এখানে গোলা রুটি করতে চলে এসেছি, কারণ কি সে খেয়েছি তখন চাউমিন খিদে পেয়ে গেছে। আমার হাজব্যান্ডও চলে এসেছে, এই যে বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডকেও করে দিই একটা দুটো করে, যা হোক হোক। আর একটু মেখে নিয়েছি, এটা হতে একটু সময় তো লাগবেই, হোক ততক্ষণ। এই যে হয়ে গেছে, একটা দিয়ে দিই ওনাকে, গরম গরম খাক, উনি খায়নি সেই সকালে খেয়েছে। খাও তুমি খাও।
তুমি খাও না,
এই যে এতক্ষণ পর হলো আমার সস টস নিয়েছি, ওদেরকেও দিয়ে দিয়েছি, থামস আপ এনেছে। কেমন খেলে গো এটা?
খুব সুন্দর।
হ্যাঁ, আরেকজনকে দিয়েছি। ভালো লাগছে বাবা এটা খেতে? চলো তাহলে, খাবে না খাবে না করছিলে, খাও। সন্ধে দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আমার ছেড়ে দিয়ে দিয়েছে। আর এখন বাজে হচ্ছে 7টা বাজতে 5 মিনিট। Good evening. খেলাম ওটা আমরা তিনজন মিলে, দুটো দুটো করে পাতলা পাতলা করেই হয়েছে, খুব ভালো খেতে হয়েছে। আর কালকে তো আমাদের একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানে যাবে আমার ছেলে আর আমার হাজব্যান্ড, আমি যাব না, কারণ কি আমার পায়ের কন্ডিশন খুব একটা ভালো না তার জন্য। তো সেই জন্য আন্টিদেরকে বলে দিলাম যে একটু কালকে যে বিকেলে পড়ায় সে সকালে এসে পড়াবে, আর যে সকালে পড়ায় সে বিকেলে তাড়াতাড়ি করে এসে 5:30টার মধ্যে এসে পড়িয়ে চলে যাবে, তাহলে ওরা দুজনে যেতে পারবে, বাবা ওর বাবা ছেলে মিলে যাবে। আমার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমার পায়ের কন্ডিশনটা ভালো নয়, যে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, আমার গেলে যদি কোনো বিপদ টিপদ হয় বুঝতেই তো পারছেন, আমার হাত মানে যন্ত্রণাটা বেশ ভালোই আছে। তো ঠিক আছে, আপাতত ছেলে পড়তে বসে গেছে, আমি এখন একটু রেস্ট নিই, খুব ঘেমে গেছি দেখে বুঝতেই পারছেন এতটা গরম, আজকে আর হাঁটতে পারিনি পায়ে ব্যথার জন্য। তো ঠিক আমি আবার পরে রাত্রিরে আসছি, এখনও মাসি রুটির মাসি এখনও পর্যন্ত কাজ করতে আসেনি, আসবে একটু পরে। ঠিক আছে, আবার রাত্রিরে দেখা হবে। রাত্রিরের খাবার কালকের ওই চিকেনটা, পেপার চিকেন, এটা হচ্ছে সুইট পেপার চিকেন আর রুটি। এখন 10:45 বাজে, আমার হাজব্যান্ড আজকে অনেক দেরি করে এসছে, তো খাওয়া দাওয়া সেরে নিই, আমি আবার পরে আসছি। এই যে নি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম, আজকে একটু দেরি হয়ে গেল। এই যে আইসক্রিম কেমন খেলি বল? কালকে বাবা যে আইসক্রিম নিয়ে এসেছিলো সেই আইসক্রিমটা ছিল, তো আজকে আমরা সবাই মিলে ভাগ করে খেলাম, ভালোই ছিল আইসক্রিমটা, বাটারস্কচ ছিল।
তো ভালোই খেয়ে নিয়েছি রাত্রিবেলা, আমাদের কালকের ওই চিকেনটা দিয়ে খেয়েছি। আর কালকে তো বিয়েবাড়ি আছে, আমার কালকের তরকারিও আছে সকালে রান্না করা, মাছের ঝোলটা পুরো ধরা রয়েছে, তো কালকে ওটাই খাওয়া হবে। আর রাত্রির জন্য আমি আর কিছু করছি না, আমার হাজব্যান্ডের চাউমিনটা আমার হাজব্যান্ড খায়নি, ওটা রেখে দিয়েছে, তো ওটাই আমি কালকে রাত্রিবেলা আমার খাওয়া হয়ে যাবে। তো ওরা তো বিয়েবাড়ি যাবে, ওদের বিয়েবাড়িতে ওরা খাবার খেয়ে নেবে, আর আমার রাত্রিবেলা ওটা হয়ে যাবে, তাহলে মোটামুটি হয়ে যাবে, আমার মতো একজনের মতো হয়ে যাবে যা আছে, আর ভালোই আছে চাউমিন। আমি কালকেও বললাম, আজকে যেহেতু দুপুরের খাবার খেয়েছি বুঝতেই পারছেন পেট ভর্তি করার মতনই আছে। তো ঠিক আছে, আপাতত ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।